রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই কদিন ধরে যা ঠান্ডা পড়েছে, জল থেকে শুরু করে ধরো ক্রিম সমস্ত কিছুই কিন্তু একদম ঠান্ডা, যার জন্য বলতে পারো সকালবেলা উঠে না স্কিন কেয়ারটা করতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। একেই তো ধরো জল ঘেটে হাতটা ঠান্ডা, তার উপর ঠান্ডা ঠান্ডা ক্রিম অ্যাপ্লাই করতে হচ্ছে, এত কষ্ট হচ্ছে না। তো এইদিকে দেখো স্কিন কেয়ারটা সকালবেলা কোনো রকমে আজকে কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এদিকে জানলাগুলো খুলে দিলাম। ঘরে কিন্তু হালকা হালকা রোদ ঢোকা শুরু হয়ে গেছে, তো ভাবলাম ঘরে মানে বাইরের এই রোদটা ঘরের মধ্যে ঢোকাই, তাহলে ঘরটা একটুখানি গরম হবে। তো এইদিকে এখন গাছ কটাকে দেখে নিচ্ছি কার কোথায় কি হলুদ পাতা আছে, কার কি অসুবিধা হচ্ছে, এইসব আর কি।
তো কি বলে ভিডিওটা এখন শুরু করবো বুঝতে পারছি না, হাতটা তো পুরো জমে গেছে, মানে হাতটা এইভাবে করছি কোনো ফিলিংস হচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তো এখনও সেরকম কোনো কাজ হয়নি। দেখো আটটা বাজতে পাঁচ, এখন যাবো আগে বাপিকে দেখ দেখেছি ওষুধ দিয়ে আসতে ভুলে গেলাম, একটুখানি নিচে দাঁড়িয়ে ওষুধটা দিয়ে আসলে হতো। তারপরে এই হচ্ছে ঘরের অবস্থা, বিশ্বাস করো এটাকে এখন তুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ওটার মধ্যে ঢুকে না আর খানিকক্ষণ বসে থাকি, কিন্তু চারিপাশে এত কাজ। তারপরে আজকে একটু মিস্ত্রি দাদাও আসবে, তোমরা তো জানোই কি হচ্ছে না হচ্ছে, তো সেই পারপাস আসবে, তো তাড়াতাড়ি রান্নাঘরটার ওখানটা থেকেও আমাকে বেরিয়ে আসতে হবে। তো অনেক কাজবাজ আছে, তো দেখলাম গুটিসুটি মেরে বসে লাভ নেই, বিয়ের আগে হলে তাও নয় চিন্তা করতাম যে আমি গুটিসুটি মেরে বসে থাকি, মা আমার হয়ে কাজগুলো করে দেবে, কিন্তু এখন আর কে করবে, কেউ করার নেই। তো ওইসব বসার চিন্তা মাথার থেকে দূর করে প্ল্যান মাফিক সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। এখন ওইদিকে জানো তো জানলাগুলো খুলিনি, এত হাওয়া আসছে, তো ভাবছি আর বেশি লেট করবো না, ছাদের গাছগুলোতে আগে জল দিয়ে আসি, দেন ঘরটাকে পুরো ক্লিন করি। উফ বাবা এত ঠান্ডা না, বিশেষ করে যেন ব্রাশ করার সময় না মনে হচ্ছে না আটলান্টিক মহাসাগরের জল আমার মুখের মধ্যে চলে এসছে। বলে না যে দাঁতে সেন্সিটিভিটি হলে ঠান্ডা অথবা গরম অনুভূত হয়, আমার সেন্সিটিভিটি নেই, মানে সেন্সিটিভিটি নেই, তা সত্ত্বেও ওই জল মুখে দিলে দাঁতের ভিতরে শিরশিরিয়ে উঠছে। দেখছো তো, মানে ঠান্ডার চোটে কথা পর্যন্ত জড়িয়ে যাচ্ছে। দাঁড়া সোয়েটার খুলে কাজগুলো শুরু করি, চলো কাজ করতে করতে গল্প হবে।
আর জানো তো সকালবেলা এই যে ঘরে রোদটা ওঠে, এখানটাতে দাঁড়িয়ে নিজের বলতে পারো সব ভালো লাগা খারাপ লাগা। আর তো ডাক্তারে এখন ব্যায়াম দেখিয়ে দিয়েছে, সেটাকেও এইখানে রোদের সামনে দাঁড়িয়েই করি আর কি, আর ছাদে যেতে হয় না, ঘরে থেকেই কিন্তু কাজটা হয়ে যায়। আর বলতে পারো এই ব্যায়ামটা করতে গিয়ে না ঘাড়ের পিছনে এমন লাগছে না, দু তিনবার করার পর আর করতে ইচ্ছা করছে না, তো বলতে পারো ওই খানিকক্ষণ অন্তর অন্তর করছি।
আর এই যে সকালবেলা উঠে একটুখানি গাছপালাগুলোকে নাড়ি, একটুখানি বাইরের ফ্রেশ এয়ারটাকে নেই, এইসবের মধ্যে দিয়েই কিন্তু বলতে পারো আমার শরীর মন দুটো তাই এতটা এনার্জেটিক হয়ে যায় না, সারাদিন পজিটিভলি কিন্তু পুরো সংসারটাকে একা হাতে সামলাতে পারি। আর এইদিকে চলে এসেছিলাম ছাদে, দেখো ছাদে এসেই যেই না দেখি এইরকম কালি বেরোচ্ছে তখনই আমার মাথায় ঘোরে আবার ঘরগুলো এত নোংরা হবে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো এটা কিসের কারখানা, তো এইটা কি বলো তো, এটা হচ্ছে কাপড়ে আমরা যে কাপড়গুলো পরি তাতে যে মাড় দেওয়া হয় না, এই কারখানাটায় সেই কাজগুলোই হয়। এক এক সময় তো মাড়ের এত বিশ্রী একটা গন্ধ বেরোয় না, মানে ধরো বমি উঠে আসবে এইরকম গন্ধ বেরোয়। তো এইদিকে এসে গাছ কটাকেও দেখতে এসেছিলাম। আর এখন দেখলাম গাছে জানো তো সেই প্রথম দিকে যে গাঁদা ফুলগুলো ফুটেছিল বড় বড়, তো সেইগুলো অনেকটাই শুকিয়ে এসেছে। তো ভাবলাম এই ফুলগুলো তুলে নেই, তাহলে নতুন যে ফুলগুলো হচ্ছে এই ফুলগুলো আবার অনেক বড় বড় হবে। তো গাছে আজকে অনেকই ফুল ফুটেছে। আর এইদিকে দেখো কত কুন্দজুঁই ফুটেছে। শীতকাল এলেই না এই গাছটাতে এত ফুল হয়, আমি কিন্তু এই গাছটাতে সেরকম একটা যত্ন করি না, কিন্তু ফুল হয় অনেক। তো সকালবেলা আজকে অনেকগুলোই ফুল তুলে নিলাম, না হলে কি হচ্ছে বলো তো এত হাওয়া দিচ্ছে না, ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাই ঝরে পড়ার আগেই তুলে নিলাম। তারপর দেখলে ফোনে ওখানে প্রভাতী কীর্তনটা চালিয়ে দিয়েছি, তোমরা একবার এই কীর্তনটা শুনে দেখবে, বলতে পারো মনের মধ্যে থেকে কোনো নেগেটিভিটি ঢুকবে না। প্লাস তুমি সংসারে উঠে সকালবেলা কিন্তু প্রচুর কাজ এক মনে করে ফেলতে পারবে, যেটা আমি এখন আমার লাইফস্টাইলে অ্যাড করে নিয়েছি। এখন তো সকাল করে হলেই আগেই কীর্তন চালিয়ে দিচ্ছি, যাতে বলতে পারো আলিস্যি বলো, নেগেটিভ চিন্তা ভাবনা সমস্ত কিছু কিন্তু আমার মনের মধ্যে আর একটুও জায়গা পাচ্ছে না। সকালবেলা থেকে উঠেই কিন্তু এনার্জেটিকভাবে কাজও শুরু করতে পারছি, আর শুধু মনে হচ্ছে কতক্ষণে সমস্ত কাজ সেরে ফেলতে পারবো একদম তাড়াতাড়ি। আর আজকে তো সকালবেলা কুন্দজুঁইগুলো দেখলে গাছ থেকে তুলে আনলাম, তাই ভাবলাম এদিকে রাধারানী, গোপাল, রাধাকৃষ্ণ সবাইকে একটু সুন্দর করে সাজিয়ে দিই। তো এখন আর পুরো পুজো দিইনি, এখন শুধু একটুখানি ফুল দিয়ে আশপাশটা সাজিয়ে নিলাম, তারপরে আবার পরে স্নান করে পুজো দেবো। তো ওপরে এসে এই যে এখন আমার প্রত্যেক দিনের যেটা থাকে আর কি, এতক্ষণ তো নিচে কীর্তনটা চলছিল, তো এখন তো ওপরের কাজ, তো এখন ফোনটা নিয়ে ওপরে চলে এসে এই যে দেখছো যে ঝাড়বাতিটা ওপরে, তো ওখানে ব্লুটুথ কানেকশান আছে, তো ব্লুটুথে ওখানে গান চালিয়ে দেই আর কি, কীর্তনটা চালিয়ে দেই, দিয়ে এইদিকে কিন্তু সমস্ত কাজ করে ফেলছি। আর জানো তো এইদিকে যে ব্ল্যাঙ্কেটের ওয়ারটা পরিয়েছি, এটা না কি হচ্ছে বলো তো, চারকোনা না একটু সেলাই করে রাখতে হবে, না হলেই না গুটিয়ে যাচ্ছে। একদিকে দেখা যাচ্ছে ব্ল্যাঙ্কেটটা গুটিয়ে আছে, আর একদিকে কতটা এক্সট্রা কাপড় পরে রয়েছে। আমার গত ভিডিওতে ত্রিপুরা থেকে রুমা দিদিভাই বলেছে ব্ল্যাঙ্কেটের ওয়ার লাগানো আমার দ্বারা হয় না। হ্যাঁ গো দিদিভাই, একটুখানি কষ্ট করে, কিন্তু কি বলতো আমার ব্ল্যাঙ্কেটটাতে না ওয়ার না লাগালে তোমাদেরকে বলছিলাম না খুব আর কি ব্ল্যাঙ্কেট থেকে তুলো তুলো উঠছে, তো সেই রকম যদি কন্টিনিউ উঠতে থাকে তাহলে তো আর কি ব্ল্যাঙ্কেটটাই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য বলতে পারো বিপদে পড়েই আমাকে লাগাতে হয়েছে। আর এদিকে জানো তো বসে একটুখানি বজ্রাসন করতে গেছিলাম, আর কি পায়ের পাতাটা না পুরো একদম সমান করে পাতাতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম আমার ঘাড় দিয়ে পা দিয়ে এতটাই ব্যথা, পায়ের পাতা পাতাতে পারলাম না। তো তোমাদেরও যদি কারোর এইরকম ব্যথা থাকে না, আমি যেরকম এখন প্রত্যেক দিন শুরু করি একটুখানি করে বজ্রাসন করার, এটা কি বলতো ওই খেয়ে উঠে করি সেই রকম না, আর কি পায়ের ব্যথাটা কমানোর জন্যে।
তো তোমরাও এইটা অ্যাপ্লাই করে দেখতে পারো। আস্তে আস্তে কিন্তু জানো তো পাটা ছাড়ছে, আমার তো ঘাড়টা এখন অনেকটাই ছেড়ে গেছে। আর কি ডাক্তারেই বললো যে এত অল্প বয়স কম, এই বয়সে এখনই এত পেনকিলার খেতে হবে না, তুমি এক তোমাকে এখন ব্যায়াম দেখিয়ে দিলাম, তুমি এখন এই ব্যায়ামগুলোই করো, তাতেই কিন্তু অনেকটা উপকার পাবে। আর দেখো আমি যখন এখন ভয়েস দিচ্ছি দেখেছো কি সুন্দর কোকিল ডাকছে। কিন্তু কি বলতো যখনই ভিডিওতে এই কোকিলের ডাকটা তুলতে যাই না তখনই দেখি কোকিলটা চুপ হয়ে যায়। তা আজকে বেশ ভালোই হলো, ভয়েস ওভারের মাধ্যমেই তোমাদেরকে একটু কোকিলের ডাকটা শোনাতে পারলাম। আমারও জানো তো কি ভালো লাগছে কোকিলের ডাকটা শুনতে, কুকু করে ডাকছে। দেখবে শীতকাল এলেই না চারপাশটা এতটা মনোরম হয়ে থাকে, শীতের পরিবেশটাই কিন্তু অন্যরকম। কিন্তু ওই যে শীতকাল আমার ভালো লাগে না একটাই কারণ, কারণ যখনই কাজ করতে যাব এই সোয়েটার পরো, এই টুপি পরো, পায়ের নিচে চুটি দাও, এত কিছু নিজের পেছনে সময় খরচ করতে লাগে, তখন আর মনে হয় না যে শীতকালটা ভালো। আর এমনিতেই আমার শীতে একটু আলসেমি আছে, কাজ করতে ভালো লাগে না। তবে কি বলতো একবার যদি শুরু করে দেয় তখন আর আলসি লাগে না। তো এইদিকে হালকা হাতে সমস্ত জিনিসপত্রগুলো একটুখানি আর কি ফার্নিচারগুলোকে ডাস্টিং করে দিচ্ছি, দেখলেই তো কীরকম এখানে ধোঁয়া ওঠে, তো সেই ধোঁয়ার ছিটে ফোটা হলেও তো ঘরে ঢুকবে। আর এগুলো এমন হয়ে গেছে না, স্পেশালি শীতকালে একদিনও যদি গ্যাপ দিচ্ছি না, ওইখানে জানো তো ময়লার একটা আস্তরণ জমে যাচ্ছে। আর এই ডাস্টারটা দিয়ে তো এখন ডাস্টিং করতে একদমই অসুবিধা হয় না। তো তোমরাও যারা আমার মতো রেগুলার এরকম ডাস্টিং করতে পছন্দ করো, তো তাদের যদি না থাকে আমার মতো কিন্তু এরকম একটা কিনে নিতে পারো। এই সত্তর কি আশি টাকা মতো নেয়। তো এটা দিয়ে কিন্তু ভীষণ তাড়াতাড়ি আর খুব ভালোভাবে কিন্তু পরিষ্কারও হয়ে যায়। তো এখন দেখো এদিকে যা ফার্নিচার ছিল হয়ে গেছে, এখন সামনের যে র্যাকগুলো আর কি তাকগুলো আছে সেগুলোকেই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এ কদিন তো প্রত্যেক দিন এইভাবে ডাস্টিং করেছি, তো ভেবেছি কালকে তো শনিবার কৌশিক যখন আসবে একবার ভ্যাকুয়াম ক্লিনারটা বার করে আবারও একবার ডিপ ক্লিনিং করে নেবো, তাহলে না আর চারিদিকটা ধুলো দেখতে ইচ্ছা করে না। আর না দেখে দেখে এমন হয়ে গেছে না, ধুলো দেখলেই না মনে হয় কতক্ষণে সমস্ত কাজ ফেলে আগে ধুলোটাকে পরিষ্কার করব। তো এইদিকে দেখো সমস্ত ডাস্টিংটা হয়ে গেছে। এখন এইদিকে এই যে এগ বয়লারটা ছিল, আমার তো জানো তো খুঁজেই পাচ্ছিলাম না যে আমি এগ বয়লারটা রেখেছি কোথায়। তারপর মনে পড়লো ও তাহলে মনে হয় অ্যাকোরিয়ামের ওই মানে টেবিলটার নিচে রাখা আছে, তো গিয়ে দেখলাম ওখানেই রাখা ছিল, তো ওটাকে আগে জায়গা মতো সেট করে দিলাম। কি বলতো শখের এই জিনিসগুলো তো একটুখানি যদি খুঁজে না পাই বা একটু যদি ক্ষতি হয়ে যায় না, বড্ড মনটা খারাপ হয়ে যায়। তো সেই জন্যই বলতে পারো একটু তো যত্নে ওদেরকে রাখতেই হবে। আর এখন এই দেখো গতকাল তো ওয়ারটা পরিয়েছিলাম, তো সকালের দিকেও বেশ কিছু রোয়া উঠেছিল, তারপরে জানো তো ওয়ারটা পরানোর থেকে আর রোয়াগুলো বেরোচ্ছে না, যার ফলে তো ঘর ঝাড় দিতে না আর অসুবিধা হচ্ছে না, ঘরটা মোটামুটি পরিষ্কারই থাকছে। আমার গত ভিডিওতে ক্রিয়েশন বাই ঋতশ্রী থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে thank you আমার উত্তর দেওয়ার জন্য, আর রাধাকৃষ্ণের সাথে গৌরনিতাইকে কেন রাখতে হয় এটা জানার ইচ্ছা রইল। কি বলতো দিদিভাই, তোমাদের হেল্প করতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। তো তুমি যে খুশি হয়েছে এতেই আমি ভীষণ খুশি হয়েছি। আর কেন যে গৌরনিতাইকে রাখতে হয় সেটা আমার এখনও জানা নেই, তবে আমি মাকে জিজ্ঞেস করে মা যদি জেনে থাকে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই দেখো সেদিনকে এই যে চারটে কন্টেনার কিনে এনেছিলাম না নাইনটি নাইন দিয়ে আর কি নিরানব্বই টাকা দিয়ে, কন্টেনারগুলো জানো তো ভীষণ ভালো হয়েছে। তো এখানে দুটো এখন ইউজ করবো ফ্রিজে মাছ রাখার জন্য, তো সে দুটোকে বার করে নিলাম। আর এই ছোটো দুটো তো এখন লাগবে না, তো সেইগুলোকে না এখানে ঢুকিয়ে রাখছি। কী বলো তো, সংসারের দেখবে ডেলি যা কাজ থাকে না, তার মাঝেও কিন্তু অনেক খুচখাচ কাজ থাকে। তো প্রত্যেক দিনের সংসারের কাজে ফাঁকে ফাঁকে যদি প্রত্যেক দিন অল্প অল্প করে এরকম টুকিটাকি কাজগুলোকে করে ফেলা যায় না, তাহলে দেখবো অতটা কিন্তু ঘরটাও নোংরা হয় না, চারিদিক কিন্তু একদম টিপটপ পরিপাটি থাকে। তো এইদিকে আজকে কৌশিকের যে জামার তাকটা আছে সেই দিকটাতেই আর কি ঠিক করে নিচ্ছি। কী বলো তো, এই যে ঘুরতে যাওয়া বিয়ে বাড়ি ছিল, এতে না ওর যে ভালো জামা কাপড়গুলো সেগুলোকে আর কি সামনের দিকে চলে এসেছিলো। আর ও যা সামনের দিকে একটা মানে জামা পেলেই হলো, সে ভালো হোক খারাপ হোক সেটাকে ওই ডেলি ইউজ করতে শুরু করে দেবে। তো সেই জন্য না ভালো জামা কাপড়গুলো সমস্ত কাঁচা হয়ে গেছে, ওইখানে ঢুকিয়ে দিলাম ভালো করে। তো ওইদিকে তো দেখলে বেগুন ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এদিকে বানিয়ে নিয়েছি হচ্ছে মানে বানাবো আর কি মটরশুঁটি আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল ডায়মন্ড হারবার থেকে টুকটুকি বিবি আর সৌরিকা ইয়াসমিন লিখেছে যে ফেসিয়াল অয়েলটার নাম কি। তো আমি যে ফেসিয়াল অয়েলটা রিসেন্টলি আমার স্কিন কেয়ার রুটিনে শেয়ার করেছি, তো সে মানে অ্যাড করেছি আর তোমাদের সাথেও শেয়ার করেছি, সেটা হচ্ছে নেচার শিওরের একটা পোর মাস্ক ফেসিয়াল অয়েল। এটা দিয়ে জানো তো মানে ফেসের যদি কোনো ব্ল্যাক স্পট থাকে কিংবা ধরো পিম্পলের কোনো দাগ থাকে, সেগুলো এত সুন্দর রিমুভ হয়ে গেছে না, যার জন্যই তোমরা দেখতে পাও আমার ফেসে কিন্তু পিম্পল বলো এমনকি পিম্পলের কোনো মাস্ক তো সচরাচর থাকে না। রিসেন্টলি তো দেখলে বিয়েবাড়িতে গেছিলাম, ঘুরতে গেছিলাম, সেখানে কিন্তু প্রচুর মেকআপ ইউজ করেছি, তা সত্ত্বেও কিন্তু আমার ফেসে একটা না পিম্পল বেরিয়েছে না কোনো পিম্পলের মাস্ক আছে। তো তোমরাও এই অয়েলটা ইউজ করতে পারো, ভীষণ ভালো। তো এইটার লিঙ্কটা দেখবে আমার আজকের যে ভিডিও তার মনে হয় পাঁচ ছ দিন আগের একটা ভিডিওতে আমি না পুরো ডিটেলসটা শেয়ার করেছি, তো তুমি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো, আশা করছি তোমার অনেকটাই উপকার হবে। তো এইখানে আজকে না তাড়াতাড়ি জানো তো রান্নাবান্নাটা সেরে নিয়েছি। তো এই আজকে তো শুক্রবার আমাদের নিরামিষ থাকে, ওই তরকারির মধ্যে জিরে আদা লঙ্কা বাটা এই দিয়েই করেছি, এক্সট্রা আর কিছু দেইনি। তো বললাম না আজকে রান্নাবান্না তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ বাপির তো রিসেন্টলি চোখের চেক আপ আছে, তো সেখানে গেলে না বাপিকে আর কি রক্ত পরীক্ষা ইসিজি এইসবগুলো করতে দিয়েছে। তো বাপি সকালে আর কি যেটা না খেয়ে রক্ত পরীক্ষা থাকে সেটা করে এসছে, এখন তাড়াতাড়ি খেয়ে নিয়ে সেই রক্ত পরীক্ষাটাও করতে যাবে। তো বলতে পারো আজকে তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে যেই না রান্নাটা কমপ্লিট হয়েছে এই সাড়ে এগারোটার মধ্যে, তো তাড়াতাড়ি এখানে আগে বাপিকে গুছিয়ে খেতে দিয়ে দিলাম। বলতে পারো এইবার বাকি কাজগুলো কমপ্লিট করবো, যেমন ধরো এই যে রান্নাঘরটা ক্লিন করা, বেসিন ক্লিন করা, টেবিল মোছা, তারপর ওপরে গিয়ে ঘর মোছা, এই সমস্ত কাজগুলো কিন্তু আজকে এখনও বাকি আছে। আর, আর কি আজকে বাপির খাওয়াটা অনেকটাই তাড়াতাড়ি দিয়ে দিতে হলো।
আর তোমাদের সাথে তো গতদিন শেয়ার করেছিলাম রান্নাঘরের দরজাটা খুলে ফেলা হয়েছে, তাতেই জানো তো এত সুন্দর মানে স্পেসটা হয়ে গেছে না, আমি কিন্তু আর রান্নাঘরে ঢোকার সময় দরজাটায় ধাক্কা খাচ্ছি না। তো এখানে রান্নাঘরের এখনও অনেক কাজ বাকি আছে, কিন্তু কি বলতো একটুখানি কাজ তো মিস্ত্রিরা না প্রত্যেক দিন আসতে চাইছে না, ওই ডেকে ডেকে আনাতে হচ্ছে, এইরকম একটা অবস্থা। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নিচের সমস্ত কাজ একদম কমপ্লিট করে নিয়েছি।
তো এই যে আজকের মতো কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট। অন্যদিন তাও ধরো দুপুরবেলা বাপি খায়, আমি খাই, তার থালা বাসন বেরোয় বেশি, দেখলো তো বাপিকে সমস্ত বাটিতে বাটিতে দিতে হয়। আজকে সেগুলোও হয়ে গেছে। জাস্ট স্নান করে আমি একটা থালা, মানে আমার খাওয়ার একটা থালা মাজবো, আমার সমস্ত কিছু কমপ্লিট। ভাবলেই না কেমন আনন্দ হচ্ছে যে আজকে সমস্ত কাজ কমপ্লিট। তো এখন বসেছি এইখানে না, এই আলনার পাশে যে জানলাটা দেখো, তো সেখানটা দিয়ে খুব সুন্দর এই দেখো খুব দারুণ করে রোদ আসে। তো এখন এই রোদটায় বসে বসে একটা কমলালেবু খাবার মানে মজা বলতে পারো আমার কাছে স্বর্গ সুখের মতো। প্রতিদিন এত তাড়াতাড়ি হয়ে ওঠে না, এবার থেকে ঠিক করেছি যখন কাজে নামবো একদম ফুল স্পিডে গান চালিয়ে দিয়ে কাজ করবো, তাহলে সমস্ত কাজ আমার হয়ে যাবে। মানে গান চালিয়ে দিয়ে কাজ করতে এত যে সুবিধা, সত্যি মাঝখানে ভুলে গেছিলাম, আগে করতাম, মানে এটা মার দেখেই শেখা, মাও সেরকম করে, মানে ফোনে ওরকম কীর্তন চালিয়ে দিয়ে কাজ করে, মারও কাজ হয়ে যায়। এবার আমিও এটা সেট করে নিয়েছি যে ওটা চালিয়ে দিয়েই আমি কাজ করবো, তাতে কী হয় বলো তো, মাথার মধ্যে অন্য কোনো চিন্তাভাবনাও মাথায় আসে না, কিচ্ছু না। ও এমনকি যেন ঘরটাও মুছে নিয়েছি, মানে সমস্ত কাজ সেরে এখন বসেছি। তো এখন একটু নিজের সাথে সময় কাটিয়ে নিই, চলো আবার পরে দেখা হচ্ছে।
তো তখন তো দেখলে বেশ খানিকক্ষণ রোদে বসেছিলাম, তো তারপর একটুখানি গাটা গরম হলেই গিয়ে কিন্তু স্নানটাও করে নিয়েছি। আর এখন স্নানের পর আমার যেটুকু টুকটাক স্কিন কেয়ার থাকে সেটাকেই এখন করে নিচ্ছি। তো আমার গত ভিডিওতে সোমা চক্রবর্তী দিদিভাই লিখেছে যে আমি ডেলি কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করি একটু লিখে দেবে। দিদিভাই তুমি গতদিনের মানে তোমার এই কমেন্টটার রিপ্লাইটা চেক করো, আমি কিন্তু অলরেডি রিপ্লাই দিয়ে দিয়েছি। আর কমেন্ট করেছিল বুদ্ধদেব অ্যাকাউন্ট থেকে দিদিভাই যে আমার কমেন্ট পড়েছো আমি খুব খুশি হয়েছি। কেন পড়বো না বলো তো তোমাদের কমেন্ট, কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট যেখানে আমাকে ভিডিও বানাতে এতটা এনার্জি দেয়, সেখানে তোমাদের কমেন্ট না পড়ে কি থাকা যায় বলো? তো এই দেখো নিচে এসে কিন্তু এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এইবার তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিলেই কমপ্লিট। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছে জয়শ্রী বিশ্বাস দিদিভাই, মনস খুঁটিনাটি থেকে দিদিভাই কমেন্ট করেছে ব্ল্যাঙ্কেটের কভারটা দারুণ হয়েছে, সাদা জিনিস আমারও খুব ভালো লাগে। জানো তো দিদিভাই এখন আমার বলতে গেলে এই সাদা জিনিসের ওপর না একটা নেশা হয়েছে। এখন তো ধরো বেড কভারগুলোও ইচ্ছা করছে যে চেঞ্জ করে সমস্তটা সাদা করি, কিন্তু কি বলতো বেশ কিছু বেড কভার না একদম নতুন আছে, তো সেগুলোকে তো এক্ষুনি আর চেঞ্জ করা যাবে না। তবে এরপর যা বেড কভার কিনবো ঠিক করেছি সবই একটু লাইট কালার, স্পেশালি না সাদার ওপরে কিনবো। আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছে ঘরকন্যা susmita থেকে susmita দিদিভাই। তো thank you তোমাদের সকলকে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো প্রত্যেক দিন যে আমার মনটাই এতটা ভালো হয়ে যায় যে ভিডিও বানানোতে না একটু যদি আলিস্যও লাগে না, তোমাদের কমেন্টটা পড়ে কিন্তু অনেকটা এনার্জি পেয়ে যায়। তো এই যে এখন সমস্ত আজকের কাজ বাজ শেষ, এখন একটুখানি রেস্ট নেব। তবে এখন রেস্ট বলতে আমি শোবো না, বসে বসে একটু এডিটিং করবো। তবে এইখানে সেটা দেখাতে পারলাম না কারণ ফোনটা আমার স্ট্যান্ডে আটকানো ছিল।
তো জানো তো এডিটিং করে একটুখানি যেই না মানে শুয়েছি, গরমে গরমে না ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন প্রায় ওই পাঁচটা মতো বাজে, এখানে অন্ধকারও হয়ে গেছে। এখন ছাদে এসে ঝটাপট গাছে জলগুলো দিয়ে নিচ্ছি, তারপর নিচে গিয়ে যাবো হচ্ছে সন্ধে দেবো, এইসব টুকিটাকি কাজগুলোই আছে। তো দেখো আকাশে কিন্তু এখানে চাঁদ আর ধ্রুবতারা দুজনাই কিন্তু উঠে পড়েছে। তো প্রত্যেক দিন সকাল থেকে সন্ধে রাত অবধি কিন্তু এইভাবে প্রত্যেকটা কাজ তাড়াতাড়ি অথচ গুছিয়ে করে থাকি, যার জন্যে তোমরা প্রতিটা সময় দেখতে পারো সংসারটা কিন্তু আমার একদম পরিপাটি গোছানো থাকে।
তখন দেখলে না অরি ওর ভাই নিচে খেলছিল, যেই না দরজা খুলেছে এ দেখো বদমাশটা চলে এসেছে, আর কোথাও কিচ্ছু না, আগেই এসে ফোন নিয়ে বসে পড়েছে। দাঁড়াও বন্ধ করে, না হলে ও যা ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালাবে কপিরাইট খেয়ে যাবো।
পুজো দেওয়া কমপ্লিট করে না একটু ফ্রিজ খুলে দেখছিলাম কি কি সবজি আছে আগামীকাল রান্না করবো। তো দেখলাম মোটামুটি না সেই রকম কোনো সবজি নেই, তো সেই জন্য একটুখানি বেরিয়েছিলাম বাজারে। বাজার বলতে এখানে না একটা মুদিখানার দোকানের সামনেই অনেক সবজিও থাকে, তো সেইখান থেকে কিছু টুকিটাকি সবজি নিয়ে নিয়েছিলাম। আর একটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে এই যে বাড়ি এসে দেখাচ্ছি। তো দেখো এখানে কিনে নিয়েছি হচ্ছে ছোটো আলু, তার সাথে কিনেছিলাম হচ্ছে ভাজা বড়ি, জানো তো খেতে একদম ভালো না। আর নিয়ে এসেছিলাম পনির, এখানে রয়েছে মটরশুঁটি আর বিনস। আর নিয়ে এসেছিলাম কি বলতো, এই যে দুটো ফুলকপি দেখছো, এই দুটোর দাম কত নিয়েছে বলতো? মাত্র দশ টাকা। মানে ফুলকপি যে এখন এত সস্তা হয়ে গেছে, আমি তো আজকে না কিনলে ভাবতেই পারতাম না, কারণ বাজার মোটামুটি সমস্তটাই কৌশিক করে, আমার জানাই ছিল না। আর এই যে নিয়ে এসেছিলাম হচ্ছে আমার জন্য চুরমুর। তো এখন সন্ধেবেলা এই সুন্দর চুরমুরটা বেশ লোভনীয় বলে টেস্টি টেস্টি করে বসে খেয়ে তারপর আবার এডিটিং শুরু করে দিয়েছিলাম। তো চুরমুরটা ঠিক কী ভালো মাখা হয়েছে সেটা তো তোমরা আমার এক্সপ্রেশান দেখেই বুঝতে পারছো, দারুণ মেখেছিল। আর আমি বলেছিলাম যে ঝালটা একটুখানি অল্প দিতে আর টকটা বেশি দিতে, জানো তো সন্ধেবেলা এটা খেতে বেশ দারুণ লাগছিল। তো এই করে আজকে সন্ধেটাও কেটে গেল।
প্রতিদিনের মতো আজকেও বাজে হচ্ছে রাত এগারোটা পাঁচ আর কি, এগারোটা বাজে পাঁচ মিনিট ঘড়িটা ফার্স্ট আছে, তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো আজকে আর রাত্রে মুখে ফেস ওয়াশ দেওয়ার দুঃসাহসিকতা দেখায়নি, কালকে পুরো কেঁপে একসাকার হয়ে গেছিলাম। আজকে জাস্ট ওয়াইপস দিয়ে মুখ ফেসটা ক্লিন করে তারপর আজকে শুধু ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করেছি, কারণ ক্রিম কটাও এত ঠান্ডা হয়ে রয়েছে সেগুলোকেও ইউজ করতে ইচ্ছা করছে না। তো এখন ঝটাপট শুয়ে পড়তে পারলে বাঁচি, কারণ এত সুন্দর করে কম্বলটা গরম করে রেখেছি। আসলে এখানেই পা ঢুকিয়ে বসেছিলাম, তো জায়গাটা এখনও গরম হয়ে রয়েছে, তো ঠান্ডা হওয়ার আগেই ঢুকে পড়তে হবে। তাড়াতাড়ি গিয়ে কোনো রকমে খেয়ে আবার ওপরে পালিয়ে এসেছি। আজকে ভীষণ ঠান্ডা গো, গতকালও একরকম ছিল, আজকে তো আমার মনে হচ্ছে আরও এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না। তো চলো ঠান্ডায় কাঁপতে কাঁপতে তোমাদের সকলকে জানাই গুড নাইট, টাটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।